গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আবার একটা ভিডিও। তো আজ এই পাতনিটা অনেক দিন হলোই পাতা আছে, তো আজকে এইটা আমি তুলে পরিষ্কার করব। আর এই হাতে যেই পাতনিটা, ওই পাতনিটা এখন বিছানায় পেতে দেব। আর ওই পাতনিটা কি জানো তো, হচ্ছে যে যে জোড়া পাতনিগুলো হয় সেই পাতনিগুলোকে দুটো করে জোড়া থাকে। তো আমি কেটেছিলাম মাঝখান দিয়ে। তো একটা দোকানে যে তক্তপোষ ছিল সেই তক্তপোষে পাতার জন্যে, যেহেতু আমার কাপড় দোকান ছিল, সেই কাপড় দোকানে পাতার জন্যে তক্তপোষে সেখানে একটা পেতে রেখেছি, আর একটা বাড়িতে নিয়ে এসেছিলাম। তো এইটাই ভাবলাম আজকে পেতে দিই, দিয়ে আর ওই পাতনিটা কেচে দেবো আজকে। তো এই দেখো আমি এখন পাতনিটা পেতে নিচ্ছি। তারপরে হচ্ছে যে কেচে কুচে নেবো, মানে কাচবো নি, ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে দিয়ে আবার মুড়িটা ভাজতে হবে। মুড়ির চাল বেটাকে দেবো, মানে ছেলেকে ছেলেকে মুড়ির চালটা দিয়ে পাঠিয়ে দেবো ভাজতে। তো তারপরে এদিকের আমার কাজ সারা হয়ে গেলে, এখনও বাসি ঘরের কাজ সারিনি, উঠে আগে বিছানাটাই ঠিক করি আমি প্রত্যেক দিন। তো তারপরে বাসি ঘরের কাজ সারা হয়ে গেলে আমার মায়ের শরীর খারাপ, তো মাকে আবার আজকে দেখতে যাব। তো সকালবেলা করে মায়ের কাছে যাই, আবার দুপুরবেলা করে বাড়ি আসি, আবার বিকালা করে মায়ের কাছে যাই। এই দুদিন আমি কাজে যাইনি, ছুটিতে আছি, কারণ মায়ের শরীর খারাপ তার জন্যই। তো মায়ের ওখানে গিয়েই আজকে রান্নাটা করব, বাড়িতে করব নি, যেহেতু মায়ের কাছে দুপুর পর্যন্ত থাকবো, তাই মায়ের কাছে রান্না করে নিয়ে বাড়িতে আসবো। তো তার আগের দিন আমার এখানে রান্না করে মায়ের কাছে দিয়ে এসেছিলাম, মাকে দিয়ে এসেছিলাম। তো আজকে আর করবো নি, আজকে ওখানেই রান্না করে নিয়ে বাড়িতে চলে আসবো। তো সত্যি এইভাবে চালানো যাচ্ছে না, কি বলবো বন্ধুরা, মানে নিজের মানুষ না যদি টাকা পয়সা দেয় তো একটা মেয়ে মানুষ খেটে কতদিন চালাতে পারবে? তো হ্যাঁ পারবে, কারা পারবে? যারা বাইরে কাজে যায়, বাইরে কাজে গেলে বেশি পয়সা, তারাই চালাতে পারবে। তো আর আমি তো বাইরে যাইনি, বাড়িতেই আছি। বাড়িতে থেকে, কারণ বাইরে কাজে যেতে পারিনি, ছোট ছেলে আছে, ছোট ছেলেটা আমাকে ছাড়েনি, তার জন্যই ছেলেটার জন্যে কাজ যেতে পারিনি। তো সামনাসামনি একটা কারখানা আছে, গেঞ্জি কারখানা, সেখানেই কাজে গেছি। তো গেঞ্জি কারখানায় কাজে গেছি ঠিকই কথা, তেমন কিছু পয়সা হয়নি, ওখানে প্রচুর পয়সা কম দেয়, মানে পয়েন্ট হিসাবে, তো তার জন্যে পয়সাটা তেমন আমি পাইনি। আর ঘরের কাজ সেরে কাজে যাই, আর তেমন আমি টাইমও দিতে পারিনি, তার জন্যে আমার খুব বেশি ইনকাম হয়নি, খুবই অল্প হয়। যেইটা হয় মাই বেটার খেতেই শেষ হয়ে যায়। আর জানো তো, তারপরে এদিকে কিছু গ্রুপও আছে আমার। তো তারপরে এই যে দেখো, এগুলো আমি কাচতে নিয়ে চলে আসলাম। তো এইগুলো এখন আমি ভিজিয়ে রেখে দেব। এখন কাচবনি, ভিজিয়ে রেখে দিয়ে ওই যে বললাম যে মায়ের শরীর খারাপ, মাকে দেখতে যাব। তো সেখান থেকে রান্না বাড়া করে নিয়ে এসে একবারে খেয়ে দিয়ে খেয়ে দিয়ে চান করতে চলে যাব। তো এইদিকে দেখো আজকে রবিবার, তো তার জন্যই ওই যে আমার ছেলের স্কুল ড্রেসটাও কেচে দিচ্ছি। তো আমার ছেলেকে এত ঘাম দেয়, মানে কোলাটে এত ময়লা হয়েছে কি বলবো। ওই জন্যই আমার ছেলেকে বলতেছি যে বাবা তোর কোলাটে কত ময়লা, তুলতে কত কষ্ট হবে। ওই যে ঘষে নিচ্ছি এখন, তারপরে ঘাটে গিয়ে কেচে দেবো। তো এখন আমি কাচবো নি, পরেই কাচবো। সেই চান করতে যাব যখন তখনই কাচবো। এখন এমনি ভিজিয়ে রেখে দিয়ে চলে যাবো মায়ের কাছে। তো সত্যিই আমি আর পারছি নি, তো কি আছে ভাগ্যে জানিনি, কতটা কি করতে পারবো। মানে ঘরের কথা বলতে নেই ঠিকই কথা, কিন্তু আমি আর পারছি নি, মানে ঘরের কাজ বাইরের কাজ করেও আমি চালাতে পারছি নি। মাঝে মাঝে ভাবি যে কোথাও কাজে চলে যাব, কিন্তু ছেলেটার জন্যে যেতে পারিনি। ছেলেটা আমাকে ছাড়া থাকতে চায়নি। তো আমার মা সামনে আছে, যদি বলি মায়ের কাছে থাকতে, ও মায়ের কাছেও থাকতে চায়নি, কারণ ও একটু ভয় করে। তো আমার মারে শুলে ঘুমিয়ে পড়ে, তো তার জন্যেই আমার ছেলে আমার মায়ের কাছেও থাকবে নি, এমনকি ওর বাবার কাছেও থাকতে চায়নি। কী করব জানিনি। তো তোমরা একটু সাহায্য করো, যদি এখান থেকে কিছু করতে পারি তাহলে আর আমাকে কাজে যেতে হবে নি, না হলে আমাকে হয়তো বাইরেই কাজে চলে যেতে হবে, আর আমি ভিডিওটা করতে পারবো নি। অনেক কষ্ট করে এই সংসারটাকে দাঁড় করিয়েছিলাম, অনেক কষ্ট করে, কিন্তু একটা ঘরের লোক যদি না টাকা পয়সা দেয়, সব দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কি করে চালাবো আমি?
সেই প্রথম থেকেই খেটে যাচ্ছি, প্রথম থেকে খেটে যাচ্ছি, তবুও।
এই দেখো এখন মুড়ি ভাজতে দেবো। আর মুড়ির চাল নিয়ে নিয়েছি ব্যাগে করে, এইটা এখন আমার ছেলেকে দিয়ে দেবো, আমার ছেলে মুড়িটা ভেজে নিয়ে আসবে। এই দেখো আমার ছেলেকে এখন দিয়ে দিচ্ছি মুড়ির চালটা। এনে ওই যে চলে যাচ্ছে এখন। এখানে টোন চিপ চাপা দিয়ে আছে, আর সেইখানটা বালি চাপা দিয়ে আছে। চলো আমি এখন মায়ের কাছে যাব, মায়ের নাকি শরীর খারাপ হয়েছে, তো মাকে দেখতে যাব। চলো মায়ের কাছে যাই। এই যে চান করে এসেছি, একবারে খেয়ে দিয়ে বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। ওই দেখো বাসনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে কেচেও নিয়ে চলে এসেছি, এখন আমি মিলে দেবো।
তুলি।
বন্ধ কর দিই।
এই দেখো আমাদের পুকুরে পাঙাশ মাছ ধরছিল, মুড়োগুলো রান্না করে খেয়ে নিয়েছি, আর এগুলো এখন ভেজে রেখে দেবো। এই যে তিন তিন ছ পিস, ছ পিস রেখেছি হয়। এটা আমাদের পুকুরে ধরা হয়েছে।